সম্মানিত বিচারক মন্ডলী এবং যুবক বন্ধুগণ, আজ আমি একটা ছোট পর্যবেক্ষণ নিয়ে শুরু করতে চাই। আমাদের দেশে উন্নয়ন শুরু হলে প্রথমে একটা জিনিস খুবই দ্রুত হয়। একটা একটা প্রথমটা হলো উদ্বোধনী ফিতা কাটা, আরেকটা হলো বাজেট কাটা। তখন ভাবি, উন্নয়ন কি সত্যি হচ্ছে নাকি উন্নয়নের টাকা দ্রুতই পকেটে ঢুকছে? আর তাই পকেটে ঢোকার টাকার নামই দুর্নীতি। মাননীয় সভাপতি মহাশয়, মঞ্চ উপস্থিত সবাইকে লক্ষ্য করতে বলেছি, বাংলাদেশে সম্ভাবনা দেশ, আমাদের মেধা আছে, শ্রম আছে, স্বপ্ন আছে, কিন্তু সমস্যাটি হলো পা ধরে টানছে দুর্নীতি। আমি আমার দলের তৃতীয় বক্তা হিসেবে যুক্তিসঙ্গত বলতে চাই যে দুর্নীতি বাংলাদেশের উন্নয়ন একমাত্র অন্তরায়, বাস্তবায়ন বর্তমান। আমাদের দেশে অনেক প্রকল্প আছে, কিন্তু প্রশ্ন হলো সেগুলোর নাম কতটা টেকসই। এখন কখনো কখনো রাস্তার নামই ভেবে তৈরি হয়, উদ্বোধনী ফিতা কাটার আগে গর্তের জন্মদিন শুরু হয়। মানে রাস্তা বানাই, ছবি তুলি, পোস্ট করি, ফিতা কাটি ভাই, দুই মাস পরেই দেখি গর্তর হাসে। তাই এটা কি উন্নয়নের উন্নয়নের নাকি দুর্নীতির ফল? সুযোগের ক্ষতি। যে টাকা দুর্নীতি হারায় সেই টাকা দিয়ে নতুন স্কুল, হাসপাতাল, প্রযুক্তি খাত উন্নয়ন করা সম্ভব। দুর্নীতি শুধু অর্থ চুরি করছে না, এইটি ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে চুরি করছে। মেধা ও অর্থনৈতিক অবক্ষয়। যেখানে যোগ্যতা লাইনে দাঁড়িয়ে থাকে আর ঘুষ ভিআইপি গেট দিয়ে ঢুকে যায়, তাহলে উন্নয়ন কোন গেট দিয়ে ঢুকবে আসবে? মানে যোগ্যতা দাঁড়িয়ে তাকে হাসে হাতে আর ফাইল, ঘুষ এসে বলে আমি ভাই সরে দাঁড়াও, আমি বেইফি স্টাইল। এভাবে মেধা পিছিয়ে পড়লে বেকারতা তো থাকবেই। মাননীয় সভাপতি, প্রতিপক্ষ বন্ধুরা বলেছেন উন্নয়ন হচ্ছে, উন্নয়ন হচ্ছে, হ্যাঁ হচ্ছে, কিন্তু যদি দুর্নীতি না থাকতো তাহলে উন্নয়ন দৌড়াতো। তখন এখন মনে হচ্ছে হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাচ্ছে। মাননীয় সভাপতি, আমরা শুধু যুক্তি দিইনি, আমরা বাস্তবায়ন দেখেছি। দুর্নীতি থাকলে উন্নয়ন থামে, এই সত্যই বলে বদলানো না নয়। তখন আমি প্রতিপক্ষের যুক্তির উত্তর দিতে চাই। প্রতিপক্ষ বলেছেন উন্নয়ন আরো অনেক অন্তরায় আছে, কিন্তু সকল সমস্যার উৎস একটাই, দুর্নীতি। কোনো সমস্যাকে আলাদা করে দায়ী করা যায় না, দুর্নীতি সবটি দুর্নীতি অন্তর্ভুক্ত। প্রতিপক্ষের বক্তব্য ছিল সুন্দর, কিন্তু তাদের যুক্তি ছিল ফাঁক। তারা সমস্যার চারপাশে ঘুরছেন, কিন্তু মূল উৎস স্পষ্ট করেননি। মাননীয় সভাপতি, জুলাই এলে বলে সবাই নতুন বছর এসেছে, নতুন আশা, কিন্তু যদি পুরনো দুর্নীতি তাকে যায় তাহলে নতুন আশা ও ফলাফল পুরোনায় তাকে এটাকে কি বলে? স্বাভাবিক। জুলাই আমাদের স্বপ্ন দেখায়, কিন্তু দুর্নীতি যে স্বপ্ন ভেঙে দেয়। তাই দুর্নীতি শিকল ভেঙেতেই হবে, আজ নয়তো কাল। সততার বাংলাদেশ গর্ব, এ আমাদের শপথ অটুট থাক। মাননীয় প্রতিপক্ষ বন্ধুরা হয়তো বলেছেন তোরাই, কিন্তু আমি প্রকাশ করতে চাই, রাখতে চাই এই সমস্যাগুলো কেন সমাধান হচ্ছে না। আমি বলি তার আসল কারণ দুর্নীতি। সমস্যা অনেক থাকতে পারে, কিন্তু দুর্নীতি থাকলে সমাধান কোনোদিনই টিকে আসতে পারবে না। মাননীয় সভাপতি, স্বপ্ন দেখি, পরিকল্পনা করি, সব করি দিন রাত, কিন্তু মাঝখানে কে যেন করে দেয় গোলমাল। খুঁজতে দেখি খুঁজতে গিয়ে দেখি এই যে দাঁড়িয়ে আছে, নাম তার দুর্নীতি মশাই। প্রতিপক্ষ বন্ধুরা, আমি সব আমি শুধু বিতর্কে জিততে আসিনি, আমি সততাকে প্রতিষ্ঠান করতে এসেছি আর সত্যকে সত্যি প্রমাণ করতে এসেছি। দুর্নীতি থাকলে উন্নয়ন থাকে, দুর্নীতি হারলে বাংলাদেশে জাগবে। সমস্যা অনেক থাকতে পারে, কিন্তু দুর্নীতি থাকলে সমাধান কখনো পূর্ণতা পায় না। দুর্নীতি হচ্ছে সেই মূলের বাধা যা অন্য সমস্যা শক্তি দেয়। তাই আমরা দৃঢ়ভাবে বলেছি, দুর্নীতি বাংলাদেশের একমাত্র অন্তরাল। কোন আইনে বলা হয়েছে যে দুর্নীতি করতে হবে? কোন আইনে বলা হয়েছে যে কোনো